নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। শমীক ভট্টাচার্য সভাপতি হবার পর সবাই অপেক্ষা করছেন যে নতুন রাজ্য কমিটি ঠিক কীরকম হবে। যতদূর বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে আগে জেলা কমিটিগুলো তৈরি হবে, তারপর রাজ্য কমিটি তৈরি হবে। চেষ্টা করা হচ্ছে পুজোর আগে রাজ্য কমিটি তৈরি করে ফেলার, এবং যা খবর যে এই মাসের মধ্যে জেলা কমিটি যদি কমপ্লিট হয়ে যায় তাহলে 60-10 দিনের মধ্যেও রাজ্য কমিটি কমপ্লিট হয়ে যাবে। রাজ্য কমিটিতে কি হবে, কারা থাকবেন, 26-এর নির্বাচনে শমীক ভট্টাচার্যের বাহিনী কি হবে, খুব ইন্টারেস্টিং একটা জায়গায় পৌঁছেছে এই বিষয়টা। প্রাক্তন এক সভাপতির নাম শোনা যাচ্ছে যিনি শমীক ভট্টাচার্যের এই বাহিনীতে থাকবেন শমীক ভট্টাচার্যকে সঙ্গত দেওয়ার জন্য। অর্থাৎ একটা বড় খুঁটি বলা যেতে পারে। দীর্ঘদিন তিনি বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, সর্বভারতীয় নেতৃত্ব ছিলেন, তাকে রাজ্য কমিটিতে নিয়ে আসা হচ্ছে আমরা যতদূর জানতে পারছি। বহু পুরনো লোক কে নিয়ে আসা হবে এবার রাজ্য কমিটিতে। সাধারণ সম্পাদকের ক্ষেত্রে আমরা যা শুনেছি যে প্রায় সবাই বাদ যাবেন, একজন দুজন হয়তো থাকবেন, বাকি সবাই বাদ যাচ্ছেন। কারণ প্রার্থী হলে তারা জেনারেল সেক্রেটারি করা হবে না, এরকম একটা ফর্মুলা আরএসএসের সঙ্গে কথা বলে ঠিক হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে বহু বহু বিজেপি নেতৃত্বে যারা আছেন, সম্পাদক পদে, ভাইস প্রেসিডেন্ট পদে, জেনারেল সেক্রেটারি পদে, তাদের একটা সম্ভাবনা আছে এবার বাদ যাওয়া। আর এখন শোনাও যাচ্ছে যে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশনও চেঞ্জ হয়ে যেতে পারে। অর্থাৎ 26-এর আগে শমীক ভট্টাচার্য চাইছেন যে পুরো খোলনাল নলচে বদলে একটা নতুন ফরমেশনে বিজেপিকে নিয়ে এসে ঝাঁপিয়ে পড়া, সেই পথেই তিনি এগোচ্ছেন। যতদূর জানা যাচ্ছে যে রাজ্য কমিটি মোটামুটি ভেবে ফেলেছেন শমীক ভট্টাচার্য, অর্থাৎ vice president, general secretary, secretary কারা হবেন এই সংখ্যাটা তিনি ভেবে ফেলেছেন। এবং আরএসএসের সঙ্গে তার বৈঠকও হয়ে গেছে এই নিয়ে, কিছু নাম সেখানে এসছে, পুরনো দিনের বহু মানুষ ফিরে আসছেন। অর্থাৎ পুরনো নতুনের মধ্যে একটা সংযোগ করার চেষ্টা করছেন। এই যে একটা রিজন হয়ে গেছিল যে যে আসবে তারই লোক শুধু থাকবে, এই রকম তত্ত্ব নয়। পুরনো নতুন মিলিয়ে শমীক ভট্টাচার্য চেষ্টা করছেন যে একটা নতুন রাজ্য কমিটি তৈরি করার। শমীক ভট্টাচার্য এখন যেখানেই যান দেখা যায় যে তার পেছন পেছন বহু পুরনো দিনের বিজেপি কর্মীরা ঘুরে বেড়াচ্ছেন, তার সঙ্গে যাচ্ছেন। যে বিজেপি কর্মীদের গত 2019, 2021 এবং তার পরবর্তী সময় বিজেপি অফিসে খুব একটা দেখা যেত না, যারা কার্যত অস্তাচলে চলে গেছিলেন, নিজের ইচ্ছায় চলে যেতে পারেন, গোষ্ঠীদ্বন্দ্বে চলে যেতে পারেন, স্বেচ্ছায় চলে যেতে পারেন, কিন্তু তারা চলে গেছিলেন অস্তাচলে। তাদেরকে দেখা যাচ্ছে শমীক ভট্টাচার্য যেখানে যাচ্ছেন তার পেছন পেছন তারাও দৌড়চ্ছেন। অর্থাৎ তারাও চাইছেন যে শমীক ভট্টাচার্যের সাথে থেকে অন্ততপক্ষে প্রচারের আলোয় আসা এবং এই রাজ্য কমিটির মধ্যে সম্পাদক সহসভাপতির পদগুলোতে, সহসভাপতি 12 জন, সম্পাদক 10 জন, এই পদগুলোতে যাতে তাদের জায়গা হয়। ফলে তারা এখন দৌড়ের প্রতিযোগিতায় নেমে পেরেছেন কে শমীক ভট্টাচার্যের কাছের লোক, সেই রকম একটা কনসেপ্ট, ধারণা বিজেপি কর্মীদের মধ্যে হচ্ছে। যেখানেই যাচ্ছেন সেখানেই দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তিত মুখ শমীক ভট্টাচার্যের গায়ের সঙ্গে লেপ্টে থাকছেন। দেখা যাক কারা পাবে, কিন্তু এইটা বলা যেতে পারে যে প্রাক্তন সভাপতি বিজেপির, এই রাজ্য বিজেপি, তিনি একটি বড় পদ পাচ্ছেন শমীক ভট্টাচার্যের সভাপতির আমলে। কারণ তিনিও যখন সভাপতি ছিলেন তখন শমীক ভট্টাচার্যেরও যথেষ্ট গুরুত্ব ছিল এই বিজেপির মধ্যে। পরবর্তী ক্ষেত্রে তিনি যখন বিদায় নেন তখন ধীরে ধীরে শমীক ভট্টাচার্য বিজেপি থেকে হারিয়ে যেতে থাকেন এবং একটা সময় এমন হয় যে তাকে কোর কমিটি থেকেও বাদ দিয়ে দেওয়া হয়, তিনি কার্যত বাড়িতে বসে থাকেন দীর্ঘ কয়েক বছর। ফলে নতুন করে শমীক ভট্টাচার্যের ফিরে আসা পুরনো দিনের অনেক কর্মীদের উৎসাহ দিচ্ছে এবং শোনা যাচ্ছে, প্রায় নিশ্চিত বলা যেতে পারে যে বড় দায়িত্ব পেতে চলেছেন এই প্রাক্তন সভাপতি শমীক ভট্টাচার্যের যে কমিটি তৈরি হচ্ছে তাতে। দেখা যাক, আমরাও অপেক্ষা করে রয়েছি, বিজেপি কর্মীরা বিশেষ করে অপেক্ষা হয়ে রয়েছেন, কারণ 26শে নির্বাচনে এই কমিটি লড়াই করবেন, ফলে স্বাভাবিকভাবে তাদের আগ্রহ অনেক বেশি। ফলে সেই দিকেই তাকিয়ে রয়েছেন বিজেপি কর্মীরা যে কবে নতুন কমিটি ঘোষণা হবে, যে কমিটির নেতৃত্বে তারা লড়বেন। আশা করা যায় সামনের মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকের মধ্যেই বিজেপি রাজ্য কমিটির কার্যত ঘোষণা করে ফেলবেন। দেখা যাক বিজেপি কর্মীদের সেই আস্থা, ইচ্ছা বা যাদের নেতৃত্বে লড়বেন 26-এর বিধানসভা, সেটা কতটা সাকসেসফুল হয় দেখা যাক। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।